Hello friends, welcome back to my channel. আমি এখন এসে গেছি বিকেলবেলা। বিকেলবেলা আজকে বিকেল থেকেই শুরু করছি ব্লগটা।
চল শোনো, একটু গঙ্গার ধারে ঘুরে আসি, চল
তো এখন বিকেলবেলা সোনুকে নিয়ে একটু পার্কে এসেছি। পার্কে এসেছি আর আমি, মা আর সোনু। তো পার্কে ঘুরে একটু বিকেলে হাওয়া খেতে যাব গঙ্গার ধারে। তো একদম বাস রাস্তার থেকে বাস একশো মিটার কি দেড়শো মিটার হবে আমার ঘরটা, নতুন যে এখন ঘরটা নিয়েছি।
চলো শোনো। সোনু এখন ম্যাথ করতে বসেছে অ্যাবাকাসের, যা ক্লাসে করিয়েছে সেগুলো করছে।
তো এখন সন্ধেবেলা ঘুরে এসে আমরা কি করেছি, আমি আমার কাজ নিয়ে বসেছি আর সোনু সোনুর পড়াশোনা নিয়ে বসেছে।
আর আমি এখন সোনুর নতুন ড্রেস নিয়ে একটু ফিটিংস করার চেষ্টা করছি। ড্রেসটা খুবই বড় হয়েছে,
আমি এখন কি করব, এই প্যান্টটাকে ফিটিংস করব।
তো ওটা একটু ফিটিংস করব, কারণ বেশ বড় সড়ো লাগছে।
সোনু সোনু
এখন আবার চেঞ্জ করতে গেলে দোকান বেশ মানে যেতে হবে, আর প্রচুর ভিড় দোকানে এখন, যেহেতু দু বছর পর আবার নতুন করে স্কুলটা খুলেছে। স্কুলের জামা কাপড়ের দোকানে এত ভিড়, লাইন দেওয়ার থেকে আমার মনে হলো নিজেই একটু চেষ্টা করি ফিটিংস করার। তো এখন সেই কাজই চলছে।
Ten plus fifty minus ten forty. Five two five minus one.
সরে যা ঠাম্মির কাছে সরে যা দেখি। সোনুর প্যান্টটা ফিটিংস করে এটা দাঁড়ালো, আগে যা দাঁড়িয়েছিল মানে একদম পুরো হাবুল দাস। হ্যাঁ এখন ঠিক লাগছে সোনু? কোমরেও টাইট হয়ে গেছে না? ঠিক আছে। মা এখন বসে বসে সিরিয়াল দেখছে। মা কি করবে এখন, বাইরে থেকে একটু ঘুরে ঘাড়ে এসে এই যে কি হচ্ছে এটা মা, এটা কি সিরিয়াল?
এখন হচ্ছে না, অ্যাড হচ্ছে।
আচ্ছা ওই আলতা ফড়িং না কি ফড়িং হচ্ছে এখন দেখছে। সোনু প্যান্টটা ঠিক লাগছে না এখন পরে?
কিন্তু এটা একটু ফুলে আছে মনে হচ্ছে না, ফুলে
না কোমরটা টাইট হয়ে গেছে তখন,
দেখবে আগে এতটা আসছিল তো।
বেশি টানাটানি করলে আবার লুজ হয়ে যায়।
তো আজকে হলো মন্ডে, আজকে থেকে সোনুর স্কুল স্টার্ট হচ্ছে। সোনু আজকে সকালবেলা একদম মানে সবাইকে চমকে দিয়ে পাঁচটার সময় উঠে পড়েছে। পাঁচটা না পাঁচটা না সরি সাড়ে পাঁচটায় উঠেছে ও। আমি উঠেছি পাঁচটার সময়, আমারও ঘুম হয়নি, সকালবেলা উঠতে হবে, দু বছরের অভ্যাস নেই একদম স্কুলে তৈরি করার, সোনুকে রেডি করানোর।
তুমি বন্ধ করে দিই ওটা
তো একদম আমিও মানে সেই চিন্তা ভাবনায় যে তাড়াতাড়ি উঠবো উঠবো, অ্যালার্ম লাগিয়ে রেখেছি ঠিকই, কিন্তু অ্যালার্মের কেউই মানে তোয়াক্কা করেনি।
করে দিই।
অ্যালার্ম বাজার আগেই আমিও উঠে পড়েছি এবং সোনুকে না ডাকতেই সোনুও উঠে পড়েছে। সোনু উঠে যথারীতি ওর ব্রাশ কমপ্লিট করে ফেলেছে, যেটার জন্যে আমি তো মানে ফেড আপ হয়ে যেতাম ওকে বলতে বলতে যে সোনু ব্রাশ কর, ব্রাশ কর। তো ব্রাশও বলতে হয়নি, ও নিজে নিজেই ব্রাশ ট্রাশ করে আজকে এখন গরম জল খাওয়ার জন্য এসছে। তো নিজেই গরম জলটা বসিয়ে নিয়েছে গ্যাসে। আমি আলুটা সবজি করব, টিফিনটা আলু ভাজা করব, তো সেই জন্য আলু কাটছিলাম, তো ও গরম জলটা করে নিয়েছে, আমি জাস্ট ঢেলে দিলাম। তো এখন গরম জলটা খাবে, তারপরে যাবে বাথরুমে পটিতে, তারপর স্নান করে নেবে, স্নান টান করে একবারে রেডি হয়ে বেরিয়ে আসবে। তো ব্রেকফাস্টও করবে, আর করে তারপর টিফিন নিয়ে ও বাড়ি মানে সরি স্কুলে যাবে। তো আজকে প্রথম দিন ও ভীষণ এক্সাইটেড, ও কখন গিয়ে পৌঁছাবে সেইটা নিয়ে ও এখন ভীষণ মানে ওর টান টান উত্তেজনা, কখন যাব কখন যাব, মানে এটা এটা হয় এটা হয় আর বাচ্চা তো এটা একটা আলাদা লেভেলের ভালো লাগা স্কুলে যেতে পারা। এতদিন যে কিভাবে বাচ্চাগুলো কাটিয়েছে। তো যাই হোক, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হবে। আমি এখানে ব্রেডটা সেঁকে নিচ্ছি, আর এখানে ওর জন্য আজকে বানাচ্ছি স্কুলের জন্যে সুজির পরোটা, সুজির পরোটা বানাবো আর আলু ভাজা বানাবো। আর সকালবেলা আমরা চাও খাবো, সেই জন্য একটু ব্রেডটা সেঁকে নিলাম। আর সোনুকে একটু দেবো দুধ, চোকস খেলে চোকস দেবো সঙ্গে সঙ্গে। আর ও মনে হয় না চোকস নেবে, কেননা আমরা যখন ব্রেড ইয়ে করেছি ও ব্রেডটা দিয়েই দুধটা খাবে।
জুতো বাঁধা নিয়ে ব্যস্ত, স্কুল ড্রেস, স্নান আজকে একদম ডাকতেও হয়নি, আমি ডাকিও নি সোনুকে, অটোমেটিক উঠে পড়েছে।
তো চলো ফটাফট ব্রেকফাস্টটা বানিয়ে নিই এবং ওর টিফিনটা রেডি করে নিই। এই দেখো সোনুকে বলতেও হয়নি, ও নিজে নিজে আজকে জুতোও পরে ফেলেছে, জামা জুতো পরে এই যে জুতোর ফিতেও বেঁধে ফেলেছে।
চুলটা চুলটা ইয়ে করে নাও।
তো ভীষণ হ্যাপি সোনু আজকে।
হ্যাঁ, ওই একটা দিন উঠে বাস হয়তো যে এনার্জি যে ডাউন হয়ে গেল, বাস হয়ে গেল। সোনু এখন রেডি হয়ে গেছে সকাল সকাল স্কুল যাওয়ার জন্য। আজকে কোনো রকম ওকে বলতেও হয়নি, ডাকতেও হয়নি। আর কি করেছে সোনু, দু বছর পর, দু বছর পর না সোনু স্কুল যাচ্ছে, সেটা একটা আলাদা রকম আলাদা লেভেলের এক্সাইটমেন্ট সোনুর।
আমি আজকে নিজে থেকে জুতো বেঁধেছি,
আর
জামা পরেছি,
স্নান করেছে, ব্রাশ করেছে, সেগুলো বলো, সব কিছু করেছে।
একাই করেছি সব।
হুম, সোনু এখন একটু দুধ নেবে, ওই দেখো দুধটা নাও, ব্রেড নিলে নাও, বিস্কিট নিলে নাও, নাকি চোকস নেবে বলো? ওই দুধের কাপটা নাও।
দাঁড়াও তুমি আনো।
এদিকে আমরা চা করছি, সকালে আমরা চাটা খাবো, মাও আছে, সবাই উঠে পড়েছে। এখন বাজছে আমাদের কটা বাজছে? এখনো সাতটা বাজেনি, সাতটা বাজতে পাঁচ। এখনই সোনু রেডি। স্কুল যদিও আটটা পনেরো থেকে ইন হবে, সাড়ে আটটা থেকে স্টার্ট হবে, তো অনেক আগে রেডি হয়ে গেছে আজকে সোনু।
Hello friends, welcome back to my channel Srabanti soloana তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো মন্ডে ফোর্থ এপ্রিল। তো আজকে থেকে সোনু স্কুলটা ওপেন হচ্ছে। তো আমি এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি, সোনু রেডি হয়ে গেছে। তো এখন যাচ্ছি ওকে স্কুলে ছাড়তে। তো অনেক দিনের অপেক্ষার পর আজকে আবার স্কুল খুলছে, খুব ভালো লাগছে। সোনু ভীষণ এক্সাইটেড। দু বছর দু বছর টানা স্কুল বন্ধ ছিল, মানে একটা বাচ্চারাও একটা ভীষণ রকম বোর হয়ে গেছে, মানে স্কুলে না যেতে যেতে না যেতে পেরে, বন্ধুদের সঙ্গে না দেখা হয়ে। তো অনেকদিন পর আজকে যাবে, ভীষণ ভালো লাগছে। তো আমার আমিও ভীষণ এক্সাইটেড। তো চলো এখন যাওয়া যাক, বেশি বকবক করবো না, লেট হয়ে যাব। তো অলরেডি এখন বাজে সাড়ে সাতটা, তো আটটা পনেরোর মধ্যে ওদের ইন হতে হবে। তো আজকে যেহেতু সোনুর পাপা আছে, তো বাইকেই যাবো আমরা। তো আজকে ফার্স্ট ডে সোনুর জন্যে। তো চলো সঙ্গে থাকো, যাওয়া যাক এখন। নামানো মুশকিল এখান দিয়ে। স্যানিটাইজার কোথায়? রুমালটা নিয়ে নাও। ও এই রুমালটাই নাও। হ্যাঁ রুমালটা লাগবে, খেয়ে তো লাগে না। আর ফ্রেন্ডদের সঙ্গে মিললে আগে নাম জিজ্ঞাসা করতে হবে, অনেক নতুন ফ্রেন্ড হবে। এখন হচ্ছে নতুন ক্লাস আবার, ঠিক আছে? জলের বোতল নিতে হবে, আমি জলের বোতলটা নিচ্ছি। তা দেখি শোনো একবার এদিকটা ব্যাগটা নিয়ে ঘুরতো।
হ্যালো।
মাস্কটা খোল। হুম, সোনু একদম রেডি।
এখন সকালে আজকে যেহেতু ফার্স্ট ডে, আজকে স্কুলে ছাড়তে যাওয়ার জন্য আমিও যাচ্ছি সোনুকে স্কুলে ছাড়তে।
কি কোথায়?
আর সোনুর যখন স্কুল ছুটি হবে তখন আনতে যাওয়ার সময় ঠাম্মি যাবে সোনুকে স্কুল থেকে নিয়ে আসার জন্যে।
গলায় ঝোলাতে হবে না বাবা, আমি আমি ওটা নিয়ে নেবো, আমি ওটা লাগিয়েছি।
তো এখন চলো সোনু স্কুলের দিকে রওনা হওয়া যাক।
শোনো সাইডে সরে সাইড
তো সোনু স্কুলের জন্য রেডি এখন। চলো চলো চলো, এই এসে গেছি আমরা স্কুলে। স্কুল একদম স্কুলের ভিতরে আমরা চলে এসেছি, একদম লাইন দিয়ে প্রচুর বাচ্চা।
দে আমাকে দে, আমাকে দে।
অনেক দিন পর স্কুলটা একদম মানে ভরে গেছে।
হ্যাঁ দু বছর টানা কত বাচ্চা, মানে আরে ওরা খুশি হচ্ছে নতুন ক্লাস আবার।
তো ভীষণ ভালো লাগছে পুরোনো স্কুলটাকে আবার দেখতে পেয়ে।
আচ্ছা বইটার ব্যাপারে তো জানকারি নিতে হবে।
তো সোনু তো ওই যে ভিতরে চলে গেছে, ওই ওই যে ওই যে ওই বিল্ডিংটাই, হ্যাঁ এই বিল্ডিংটাই সোনুদের আজকে থেকে ফাইভের নতুন ক্লাস শুরু হবে।
এই আবার নেমে আসছে নাকি?
তো পেরেন্টসদেরকে ভিতরে অ্যালাউ করছে না, বাইরেই আমরা দাঁড়িয়েছিলাম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর চলে এসেছি।
চলো।
তো এখন এসে আমি যেটা করছি, বাড়িতে ফ্রিজটা অনেক দিন ধরে নোংরা হয়ে আছে, ভেবেছি আজকে করব কালকে করব করে হয়ে ওঠেনি। তো আজকে ফ্রিজটা নিয়ে পরিষ্কার করতে বসেছি। ফ্রিজটা আজকে প্রপার ক্লিন করতে হবে। আর মা আজকে রান্নাটা করছে, তাই জন্যে আমি ফ্রিজটা নিয়ে বসে এখন সাফাই করতে লেগে গেছি। তো চলো দেখা যাক কতদূর পরিষ্কার করে উঠতে পারি।
তো বিস্কিটগুলোকে আমি আগে ঢেলে নেব কৌটোর মধ্যে, দুটো আলাদা আলাদা কৌটোয় আলাদা আলাদা বিস্কিটগুলো ঢেলে নেব। সোনুর একটা চকলেট বিস্কিট আছে, আমাদের একটা এটা ব্রিটানিয়া বিস্কিট। তো পুরো ফ্রিজ খালি করে দিয়েছি আজকে। বাইরে নিয়ে গিয়ে আমি ভাবছি ধুয়ে একদম মানে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপরে আবার জিনিসগুলো আবার ভিতরে ইন করব। তো এটা করা ভীষণ দরকার ছিল, এতদিন ধরে পড়েছিল, আবার এক জায়গা থেকে আরেক জায়গায় এসে ফ্রিজটা একদম মানে নোংরা হয়ে গেছে। আসাতেও একটা ফ্রিজটা ধকল হয়েছে ভালোই, কিছু কিছু জায়গায় স্ক্র্যাচও হয়ে গেছে। তো এখন আমি এখানে নিয়েছি খাবার সোডা আর নুন, দুটোকে একসঙ্গে জলের সঙ্গে ভালো করে গুলে নিয়ে এই কৌটোগুলোকেও একটু পরিষ্কার করে নেবো। তো খাবার সোডা দিয়ে ফ্রিজ পরিষ্কার করলে কোনো রকম স্মেলও থাকে না আর ব্যাকটেরিয়াটাও নাশ হয়ে যায়।
ওই কৌটোর ইয়েটা থেকে দাও না, কৌটোর বস্তাটা আছে এখানে, ওখানে দেখো একটা সেই দু রঙের এরকম ঢাকনা দেওয়া একটা হলুদ কৌটো আছে বড়।
তো নুনটাও ভীষণ ভালো ব্যাকটেরিয়া নাশ করতে কাজে লাগে, এটা তোমরা সবাই জানো। আর যারা জানো না তারা অবশ্যই ইউজ করে দেখো। তো ভীষণ ভালো এটা একটা পরিষ্কার করার জন্যে, ফ্রিজ পরিষ্কার করার জন্যে।
হবে
তো এতে একটু পাতিলেবু দিতে পারলে ভালো হতো, কিন্তু পাতিলেবু যেহেতু ঘরে ছিল না তাই আমি পাতিলেবু দিইনি।
ওই উপর দিকেই আছে, আমি দেখি।
এমনি নর্মালি দুটো জিনিস দিই ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর জিনিসগুলোকে ভরবো।
না বড় কৌটো থাকবে তাই দাও বিস্কিট রাখার।
ना है ये पाना ना खोना ही है, तेरा ना होना जाने क्यों होना ही है। तुमसे ही दिन होता है, सुरमई शाम आती है, तुमसे ही तुमसे ही हर घड़ी सांस आती है, जिंदगी कहलाती है तुमसे ही तुमसे ही। ना है ये आना ना खोना ही है, तेरा ना होना जाने क्यों
আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। সোনু এখন এসে গেছে স্কুল থেকে, স্কুল থেকে সোনু জাস্ট এসছে।
আসুন আসুন।
তো চলো দেখা যাক সোনু কেমন গেল আজকের দিন।
শোনো, কেমন হলো আজকে স্কুল?
হ্যালো, আরে ঢুকতে তো দাও।
হ্যালো, সেটাই তো বলছি। এখন টিভির দিকে তাকাচ্ছিস না, খাবার দিকে তাকাচ্ছিস? তাড়াতাড়ি খেয়ে নে, সাড়ে দশটা বাজে। হ্যাঁ, সাড়ে দশটা বেজে গেল রে। খেয়ে দিয়ে গুড নাইট দিয়ে দেবো।